জিরো টু জিরো থেকে বলছি, সকল ইলেকশন হবে করোনার পরে। <laughs> বাংলাদেশ, সেখানে অনেক খেলা আছে বাকি। একজন ভদ্রলোক আমাকে বলল যে আপনি এই করোনা যে এরকম চব্বিশ ঘন্টায় দ্বিগুণ কিংবা করোনা বাড়ছে, এ নিয়ে আপনি সচেতন কেন করছেন না মানুষকে? আমি বলছি ভাই কি সচেতন করব, আমরা তো করোনা কি ভাইরাস, এর চেয়ে বড় ভাইরাস তো আমরা মোটামুটি আমি আপনি সবাই জাতির। কেনই কথা বললেন? বলছি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সপ্তাহ কিংবা পনেরো দিন শুধু বিভিন্ন সরকারি অফিস আদালতে ঘুষ লেনদেন হয় নাই, জমি খারিজ এগারোশো সত্তর টাকা দিয়ে। এরপরে শুরু হয়েছে পাঁচ সাত হাজার টাকার রেট। আগের বাংলাদেশে যা যা ছিল ঘুষ লেনদেন, চান্দাবাজি, সিন্ডিকেট, জমি দখল, মারামারি, হানাহানি, পনেরো দিন পরে আবার শুরু হয়েছে। তাহলে করোনার চাইতে শক্তিশালী ভাইরাস বাঙালি নিজেই, এই কারণে এটা নিয়ে আপডেট দেই না। কো আচ্ছা ঠিক আছে, একমত হলে আপনি জানায়েন। এখন ইলেকশন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে এপ্রিলের থেকে শুরু হবে যে কোনো টাইমে ইলেকশন। বড় বিরোধী দলগুলো বলছে না, ডিসেম্বরে দিতে হবে। এ নিয়ে একটা বিশাল হাঙ্গামা শুরু হয়ে যাবে। ডক্টর ইউনূস যদি তার কপাল ভালো থাকে তাহলে সম্মান নিয়ে বিদায় নিতে পারবে, আর না হলে বাংলাদেশের শাসক গোষ্ঠীর যে অবস্থা, অপমানিত হয়ে বিদায় নেয়, নাহলে অপমৃত্যু হয়। মনে রাখেন কথাটা, তার কপাল ভালো হইলে সসম্মানে বিদায় নিবে। এর মধ্যে যদি করোনা, হ্যাঁ করোনা এখন বলতেছে মাথা ব্যথা, সর্দি কাশি এরকম কিছুতে করোনা, এখন করোনা যদি আয় পড়ে তাহলে এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা এটা সব টপ বাদ হয়ে যাব, তারপর লকডাউন শুরু হবে, ইলেকশন তো বহু দূরের কথা। তাহলে কিভাবে ভোট হবে, নাকি গণভোটই হবে? আর ভোট হইলে কি, এদেশে তো গণতন্ত্র মানে পরিবারতন্ত্র, গণতন্ত্র মানে লুটতন্ত্র, গণতন্ত্র মানে সিন্ডিকেট তন্ত্র, গণতন্ত্র মানে পাচারতন্ত্র, গণতন্ত্র মানে চান্দাতন্ত্র। এটাই তো বাংলাদেশ, আপনি অস্বীকার করার তো কিছু নাই। স্বাধীনতা পরবর্তী সময় থেকে যত শাসক গোষ্ঠী দেশের শাসন কার্যের বসেছে এবং দেশ চালিয়েছে, প্রত্যেকেই লুটপাট করেছে, কেউ কম কেউ বেশি। আপনি অস্বীকার করলে আপনি অন্য গ্রহের প্রাণী। প্রবাসীদের কত অসুবিধা তাদের শোনার কেউ নাই। প্রবাসী মন্ত্রী হওয়া উচিত প্রবাসীর কোনো একজন সদস্য থেকে, তাহলে সে জ্বালা বুঝবে। আর প্রবাসী কল্যাণ মন্ত্রী যদি হয় এই দেশের কোনো চোর বাটপার ভণ্ড নেতা, তাহলে এই দেশে ভেড়ার পাল তার পিছে দৌড়ায়, ওই বেটা প্রবাসীদের যন্ত্রণা কি বুঝবো? তাহলে অসুবিধা নাই। আবার ওই যে ভোটার যদি সচেতন না হয় তার জন্য ভবিষ্যতে আবারও স্বৈরশাসক অপেক্ষা করছে, কারণ সে পাঁচশো টাকাতে ভোট বেচে দিবে, তার জন্য তো এটাই অপেক্ষা করছে। নচিকেতার একটা গান মনে পড়েছে, মানুষ শালাও মাথা মোটা, মানুষ শালাও মাথা মোটা, ভোট দিতে যায় এনেছে, মানুষ তখন তখন চার, মন্ত্রীরা সব কোলাঙ্গার, বেশি দাম পেলে বাপকেও দিবে বেচে। মানুষ শালাও মাথা মোটা, ভোট দিতে যায় এনেছে, শুধু না ইচ্ছা যায় না, পয়সার ধান্দা খায়া।
নেতাই নির্বাচন করে চুর করে, নেতা কেন চুরি করে? তোমরা খাইলি কে? নেতা এমপি ইলেকশন করছে দশ কোটি টাকা দিয়া, ওর বেতন কত পাঁচ বছরে হিসাব করে দেখছস? দেখস নাই। ভেড়ার পালের মতো সুরছস, পয়সা কামাইছস, কামায় কুমায় কর নেতা কেন চুরি করে? আরে বাবা রে, শাসক তো পোংডাই, জনগণ যে কত বড় পোংডা। আমি আপনি তো সেই জনগণের কাতারে আছি নাকি? সুতরাং আমরা আমরা যদি সংস্কার, এই জাতির যদি চরিত্র সংস্কার না হয় তাহলে বারে বারে স্বৈর শাসক আসবে, বারে বারে রাজনৈতিক লড়াই হবে, কোনো নেতা মরবে না, নেতার পোলাবানও মরবে না, আবার গুটি খেলবে পেছন থেকে, ছাত্র জনতা ময়রা শেষ। মরার পরে যে বিরোধী দলটা থাকে সরকারি দলের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে দেশপ্রেমিক, ওই আবার লুটপ্রেমিক আবার শাসক হবে। এই হচ্ছে বাংলাদেশের চিত্র এবং চরিত্র। সুতরাং করোনা মরোনা এক সমস্যা নাই। ইলেকশন যে কবে হবে এটা একমাত্র আল্লাহ জানে। এখন এই করোনা আসার পরে মানুষ নতুন কথা বলা শুরু করছে যে এই কাম হইছে, এই কাম হইছে রে, ইলেকশন দিল্লি কা বহুদূর হে। আবার যারা এখন দেশ চালাইতেছে এরা আবার অতি আবেগ। ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত ভদ্রলোক, অত্যন্ত আবেগ, অত্যন্ত সরল, এইভাবে বাংলাদেশ চলে না। হ্যাঁ, এরকম পুংডারে পিটায় সব বৃত্তাহান দিতেন, যত যে কোনো দলের চান্দা মান্দা যারা লইতেছে সব বৃত্তাহান দিতেন, বাস ওকে, এইভাবে হবে। সুতরাং করোনা মরোনা এখন আইতেছে। হুম, হ্যালো হ্যালো।